চট্টগ্রামের মাটিতে দুর্দান্ত বোলিংয়ে ওয়েস্ট ইন্ডিজকে একশো উনপঞ্চাশ রানে আটকে রেখেও জয়ের দেখা পেল না বাংলাদেশ। ব্যাটারদের ব্যর্থতায় চোদ্দ রানের হারে এক ম্যাচ হাতে রেখে সিরিজ হাতছাড়া করল বাংলাদেশ। প্রথমে ব্যাট করে ওয়েস্ট ইন্ডিজ তুলে নয় উইকেটে একশো উনপঞ্চাশ রান। জবাবে বাংলাদেশের ইনিংস থামে বিশ ওভারে আট উইকেটে একশো পঁয়ত্রিশ রানে। শুরু থেকে ব্যাটিংয়ে ছন্দ হারায় লিটন সাইফরা। ইনিংসের দ্বিতীয় ওভারে সাইফ হাসানের ক্যাচ ফেলে দেয় ওয়েস্ট ইন্ডিজ, কিন্তু জীবন পেয়েও কাজে লাগাতে পারেননি তিনি। হোল্ডারের করা বল আকাশে তুলে দিয়ে এগারো বল খেলে মাত্র পাঁচ রান করে ফেরেন তিনি। লিটন দাসও একই ভুলের পুনরাবৃত্তি করেন। কয়েকটি দারুণ শট খেলেও সতেরো বলে তেইশ রানে বোল্ড হয়ে ফেরেন তিনি। হৃদয় ও জাকের আলী চেষ্টা করলেও দলকে টানতে পারেননি। এক প্রান্তে লড়াই করে গিয়েছেন তরুণ তানজিদ হাসান তামিম। আটত্রিশ বলে ফিফটি ছোঁয়ার পর একষট্টি রানের ইনিংসে কিছুটা আশা জাগান, কিন্তু শেষ পর্যন্ত উইকেট দিয়ে আসেন। শেষ দিকে শামীম, রিশাদ, তানজিম সাকিবরা চেষ্টা করলেও স্পর্শ করতে পারেননি জয়ের লক্ষ্য। ফলে বিশ ওভারে বাংলাদেশের ইনিংস গুটিয়ে যায় একশো পঁয়ত্রিশ রানে। ওয়েস্ট ইন্ডিজের হয়ে আকিল হোসেন ও রোমারিও শেফার্ড নেন তিনটি করে উইকেট। তাদের নিখুঁত বোলিংয়ের সামনে অসহায় হয়ে পড়ে বাংলাদেশি ব্যাটাররা। এর আগে হোপ আথানাজের জড়ো ব্যাটিংয়ে প্রথম এগারো ওভারে একশো ছয় রান তুলেছিল ওয়েস্ট ইন্ডিজ, কিন্তু এরপর নাসুম ও রিশাদের ঘূর্ণিতে দশ নামে ক্যারিবীয় ইনিংসে। মুস্তাফিজুর রহমান শেষ ওভারে দুইটি উইকেট তুলে নিয়ে শেষ করেন তিনি মোট তিনটি উইকেট নিয়ে। নাসুম আহমেদ ও রিশাদ হোসেন পান দুইটি করে উইকেট, তাসকিন নেন একটি উইকেট। প্রতিশ্রুতিবদ্ধ বোলিংয়ে যে আশা জেগেছিল তা শেষ পর্যন্ত গলেছে ব্যাটারদের ব্যর্থতায়। ফলে সিরিজ আগে হাতছাড়া হলো লিটন দাসের দলের। প্রিয় দর্শক, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ হারের পেছনে কী কী কারণ বলে আপনারা মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।